টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা। টাকা তুমি দুনিয়ার সুখের দুয়ার, টাকা তোমার জন্য সব হয় একাকা। টাকা তুমি কেড়ে নাও অনেকের ঘুম, সত্যি বা অসত্যের পাও কত চুপ। টাকা তুমি মান মুখে ফোটাও হাসি, কেউ ছুতে পায় না কেউ রাশি রাশি। চিল্লা বলেন ঠিক কিনা? টাকা তুমি মা বাবার আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখে সারাক্ষণ। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালার শালিদের প্রিয় দুলাভাই। সব ঠিক এই পাশ থেকে আসে, তার মানে এই এলাকার সাহসী লোকগুলো এই পাশে বসে আছে না? এই পাশে কি দুর্বল লোকগুলো বসে নাকি? একটু জোরে বলো, ঠিক না ঠিক? এই তো ঠিক আওয়াজ হচ্ছে, আরেকটু জোরে, ঠিক না ঠিক? তোমার জন্য হয় কতজন খুন, শান্তির সংসারে জ্বালাও আগুন। তোমার জন্য হয় কতজন খুন, শান্তির সংসারে জ্বালাও আগুন। আপন জনের মাঝে দ্বন্দ্ব বাঁধাও, নিমিষেই আপনকে দূর করে দাও। বহু দূরে চলে যায় মামা খালু কাকা। টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে। কি টাকা? আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত, প্রয়োজন।